যেমন করে বুক উঁচিয়ে দিল, যেমন করে মুখ দাও পানি পানি বলে মানুষদেরকে পানি পান করালো। আয় আল্লাহ তাআলা, আরো যারা জীবন দিল সবাইকে তুমি আল্লাহ শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। এই শহীদের বাংলাদেশ কোন প্রতারকের খপ্পরে যেন না পড়ে যায়। এই শহীদের বাংলাদেশ তখনই সার্থক হবে, সুন্দর হবে, ভালো মানুষগুলো যদি আমাদের নেতা হয়ে যায়। আয় আল্লাহ, অতীতে যারা পরীক্ষিত, যাদের অবদান, আয় আল্লাহ, এই এলাকার এমন কোন মসজিদ মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠান নাই যেখানে মিজান চেয়ারম্যানের অবদান নাই। মাওলা ইয়া রাব্বাল আলামিন, নিবেদিত প্রাণ হয়ে মানুষদের পাশে দাঁড়িয়েছে। এই গত বন্যায় ঢাকাতে একটা প্রোগ্রামে আমার সাথে ওয়াদা করেছে, এলাকার মানুষের জন্য 10 লক্ষ টাকা দানের হাত বাড়িয়ে দিয়েছে। আয় আল্লাহ, যেমন করে সব সময় সব প্রতিষ্ঠানে গিয়ে থাকে, নিজের জীবন পানি করে যেন সমাজ সেবায় নিজেকে বিলিয়ে দিতে চায়, তুমি আল্লাহ এই ধরনের মানুষগুলাকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, সবার মনে আল্লাহ একটু ভালোবাসা পয়দা করে দাও, আমাদের হৃদয়ে আল্লাহ আন্তরিক মহব্বত পয়দা করে দাও। দুনিয়ায় যেমন করে একসাথে মিলেমিশে চলতে চাই, জান্নাতের ভিতরে, এক জান্নাতের ভিতরে আমাদের সবাইকে মিলেমিশে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, আয় তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই। সুন্দরম গ্রামে 3 দিন ব্যাপী যে মাহফিল মাওলা, আয় আল্লাহ তাআলা, যে মানুষটি শুরু করে দিয়েছিলেন আমার হাত ধরে, আয় আল্লাহ, মিজান চেয়ারম্যান সাহেব দীর্ঘদিন এই 3 দিনের মাহফিল এগিয়ে নিয়ে এসেছেন। আরো বেশি বেশি নেক কাজ করার তৌফিক তোমার বান্দাকে তুমি দান করে দাও। আয় আল্লাহ তাআলা, এমন ভালো মানুষগুলো আমাদের দরকার যারা এই দেশকে এগিয়ে নিয়ে যাবে। যে দেশের স্বপ্ন দেখেছে ছাত্র জনতা, স্বপ্ন দেখে দেখে যারা জীবন বিলিয়ে দিল, আয় আল্লাহ তাআলা, তাদের স্বপ্নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাস্তবে রূপ দেওয়ার জন্য আমাদের যার যার অবস্থান থেকে কাজ করে যাওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, তুমি মাওলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, তোমার কাছে ভিক্ষা চাই মাওলা, আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানিয়ে দাও, যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। আজকের আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, সামনের পথ চলা তুমি আমাদের জন্য সহজ করে দাও।
শয়তানের শয়তানি, মানুষের শয়তানি, জিনের শয়তানি থেকে হেফাজত করো। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা থেকে তুমি মাওলা হেফাজত করে রাখো। আয় আল্লাহ তাআলা, মিজান চেয়ারম্যান সাহেব সহ এখানে যারা উপস্থিত হয়েছেন, তোমার কুদরতি হাতে সোপর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আমার দরবারের বিশিষ্ট খাদেম আয় আল্লাহ তাআলা হাজী মঞ্জু, তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, আমার দরবারের সকল কাজের সাথে অতীতেও যেমন করে মিজান চেয়ারম্যান সাহেব জড়িত ছিলেন, সামনের দিনেও সকল দ্বীনি কাজে জড়িয়ে থাকার তৌফিক তুমি দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন, মাওলা রাব্বা কারীম, আয় আল্লাহ, আমার দেশটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। কাগজে পত্রে সোনার বাংলা নয়, প্রকৃত অর্থে সোনার বাংলা হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, বহির্শত্রু, আভ্যন্তরীণ শত্রু, সকল শত্রুর হাত থেকে বাংলাদেশকে তুমি হেফাজত করে রাখো। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. آمين، آمين، آمين يا رب العالمين. بحق كلمة لا إله إلا الله محمد رسول الله.
আপনারা সুন্দর করে।